তাকে নিয়ে শেরেবাংলা মেডিকেল কলেজে গিয়েছিলাম। সে খুবই অসুস্থ, যেহেতু আমি বিকালে যাব। তো বিকালবেলা বাইকে করে এয়ারপোর্টের সামনে গেলাম। এয়ারপোর্টের সামনে কিছু ছবি টবি তুললাম। এর মধ্যে রিয়াজুল আসলো তার পাসপোর্ট নিয়ে, টিকিট কাটলাম এবং হচ্ছে ভিতরে প্রবেশ করলাম। আমাকে নিয়ে যাওয়া হচ্ছে আমার এয়ারলাইন্সের এর কাউন্টারে। কাউন্টারে যেয়ে বসার সাথে সাথে হচ্ছে বিমানের কাছে নিয়ে যাওয়ার জন্য গাড়ি আসছে, গাড়িতে উঠে বসলাম। তো কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমাকে নিয়ে যাওয়া হলো বিমানের কাছে। তো যাই শুনতে পারলাম যে আমাদের যে বিমানে যাওয়ার কথা সেই বিমানটির যান্ত্রিক ত্রুটির কারণে ফ্লাইট করতে পারবে না, যার কারণে অন্য একটা বিমান আসবে, এরপরে হচ্ছে আমরা যাব। যে এর জন্য আমাদেরকে আবার টার্মিনালে ব্যাক করতে হবে। তো টার্মিনালে ব্যাক করার জন্য আমাদের নেয়ার জন্য আমার এয়ারলাইন্সের বাস আসছে, বাসে এসে বসলাম এবং আমাদেরকে আবার টার্মিনালে নিয়ে আসা হলো। টার্মিনালে আসার সাথে সাথে আমাদের কিছু খাবার দিল। তো খাবার ছিল একটি কেক, একটা বিস্কুট এবং একটা জুস ও একটা টিস্যু ছিল ও একটা পানি ছিল। তো খাওয়া দাওয়া শেষে আবার হচ্ছে চল্লিশ মিনিটের মতো বসা ছিলাম। এরপরে আবার গাড়ি আসলো, আমাদের নিয়ে আসলো আমাদের বিমানের কাছাকাছি এবং বিমানে ফার্স্ট টাইম বিমানের মধ্যে উঠতেছি, খুবই ভালো লাগতেছিল। তো বিমানের মধ্যে প্রবেশ করে দেখি একটা ওয়াও ওয়াও আসলে বিমানবালাগুলো আসলে জুস। যাই হোক, তো তাকে তারে আমি তার সামনে আমি বলতেছিলাম যে আমার সিটটা সাথে সাথে বললো এই যে আপনার কাছে, বসলাম সিটে। এরপরে জানলার কাছে ছিল আমার সিটটা, জানলা থেকে দেখা যাচ্ছে ইউএস বাংলার বিমান। তো বিমানে বসে একটু ছবি ভিডিও টিডিও করতেছিলাম। কিছুক্ষণের মধ্যে হচ্ছে বিমান ছাড়বে, তো একটা ঝাঁকুনি দিয়ে বিমানটা ছেড়ে দিল। বিমান রানওয়েতে দৌড়াচ্ছে। তো একটু মানে কীরকম একটা লাগতেছিল, মানে বিমানের মধ্যে প্রথম তো একটা শূন্য শূন্য কীভাবে একটা মানে একটা অন্যরকম অনুভূতি। যাই হোক, ভালো লাগতেছিল আবার ভয় করতেছিল। কিছুক্ষণের মধ্যে অনেক উপরে উঠে আসলাম, দেখতেই পাচ্ছেন যে কীরকম। যাই হোক, ভালো লাগতেছিল। এর মধ্যে আবার আমাদের খাবার দিয়ে গেল। এবারে খাবার তালিকায় ছিল একটি রুটি এবং একটি স্যান্ডউইচ ও একটি চকলেট ও একটা পানি। এরপর আর কোনো ভিডিও করতে পারিনি। এসেছে হোটেল রুম, হোটেল। তো নেক্সট পার্ট দেখতে চাইলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।